রাত্রেবেলা বউরে মানে এরা খাওয়াইছে, জামাইরেও খাওয়াইছে, বাঁশের ঘর একটা করছে। বাঁশের ঘর বান্ধে আজকে রাত্রি কাটাইবো যেটা, এটা সন বাঁশের ঘর না, <laughs> বাঁশের ঘর করলে তো সন বাঁশের বুঝে নাই। একটা ঘর সাজাইছে, একটা রুমরে সাজাইয়া জামাই বউ দুইজন আজকে প্রথম সাক্ষাৎ। মাতইন না, আজকে প্রথম সাক্ষাৎ অইব। প্রথম সাক্ষাতের যেই রাত্রিটা জীবনের সবচেয়ে বেশি মজার রাত্রি। এটা যারা বিয়া করছে এরা বুঝবো, যারা বিয়া করছে না এটা বুঝতো না বিয়ার আগে। তে বউরে তো আগে খাওয়াইয়া বইয়া রাখিয়া দিছে পালঙ্গ, মুখটা ঢাকিয়া সুন্দর করে সাজাইয়া বেটিরে রাখিয়া দিছে। বেটি অপেক্ষা করতেছে কোন সময় স্বামী আইব, আর স্বামীও অপেক্ষা করতেছে কোন সময় সুযোগ পাইমু যাইবার। মানে যখন নাকি খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে গিয়া, জামাইরে দিয়া দিছে দরজা খুলে, "যাও তুমি।" এক গিয়া দরজাটা সিটকারিটা লাগাইয়া বেটি তো বইয়া রইছে, বেটিরে ফিস দিয়ে করট দিয়ে ঘুমাই রইছে। দেখুন হে কি শয়তানি হিকছে। অখন বেটি পড়ছে বিপদ। হে কুস্তা মাতলো না, কুস্তা না, সালামও না, কালামও নাই। আসল নিয়ম কিতা জানইন নি? নিয়মটাও কইয়ালাই। যখন নাকি স্বামী ঘরো যাইব, বেটি তো আগেই কই আছে, পালঙ্গ আছে, পালঙ্গ বওয়া আছে, সুন্দর অইয়া মুখটা ঢাকিয়া বই রইছে। স্বামী গিয়া ওই একটা সালাম দিত, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।" কারণ যে পরে যাইব, এ ওই সালাম দিত, স্বামীও তুই পরে যায়, তে স্বামী তারে সালামটা দিব। আমরা দেশের মানুষের মনের ভাব অইল যে আমি মুরব্বী, আমি স্বামী, আমারে না তাই সালাম দিব। না, না, নবীজি বউরে সালাম দিতেন গিয়া। তে হের নিয়ম মতে হে গিয়া একটা সালাম দিত। সালাম দিয়া বেটেন তো লজ্জাশীল, জীবনে যার সাথে কোনো কথাবার্তা কইছিল না, জীবনে যার সাথে বইছে না, হে কিন্তু কথাবার্তা কইতে লজ্জা বোধ করে। বউ, মাতইন না দি আপনারা। হে গিয়া সেরে বউয়ের আতো ধরে মুসাফা করতো, বউ কিন্তু আত বাড়াইতো না। তুমি তো লজ্জা নাই, জামাইর কোনো লজ্জা আছে না তা? আতটার মধ্যে ধরে মুসাফা করতো। মুসাফা করিয়া আমি যেমনে দেখাই এমনই বেটির যে মাথা, মুখটা ঢাকিয়া দিছে কাপড়টা দিয়া, শাড়ির মাথাটা দিয়া বা অন্য কিছু দিয়া, এটারে সরাইতো। হে নিজে নিজে, আমরার দেশো একটা প্রচলন আছে, আপনারার এখানো আছে কিনা জানি না, এটা কিন্তু বেশি বালা না। এটা কিতা, ভাবি যায় হেরে মুখ দেখাইতো, কাপড়, মুখের কাপড় আলাইয়া, আর নাইলে দাদি যায়, এই বুড়াটা কের লাগি যায়, এটা কের লাগি যাইতো? তুই তো তোর যে সময় বউ বইনা রইছিলে, তোরে তোর জামাই দাদা যে, দাদা তুই কি করছিল, কাপড় সরাইয়া সেটা মুখ দেখছি। আর ভাবিও তুই কের লাগি যা, তুই তোর জামাইর সাথে লইয়া আমোদ ফুর্তি করবে, তুই আরেক বেটার বউরে লইয়া সে টখনা রখনা করতে কেনে? হ্যাঁ, নিজে করব, এটা হলো নিয়ম। কাপড়টারে কি করতো? এই পরিমাণ সরাইতো। আমি যতখান সরাইছি দেখাইছি আপনারারে। টুপিটা এতটুকু কাপড়টা সরাইয়া চুলটা বাইরিছে, ডাইন হাতটা দিয়া বেটির কপালে আর চুলে ধরতো, ডাইন হাত দিয়া। আমি যেভাবে ধরছি, এভাবে ধরিয়া একটা দোয়া আছে, এই দোয়াটা পড়তো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খাইরাহা ওয়া খাইরা মা ফিহা ওয়া খাইরা মা জাবালতা আলাইহা ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা ফিহা ওয়া শাররি মা জাবালতা আলাইহা। এই দোয়াটা পড়তো। এইভাবে হাতটা ধরিয়া, হাতটা কপালে আর চুলে ধরিয়া সেরিয়া এই দোয়াটা পড়তো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খাইরাহা ওয়া খাইরা মা ফিহা ওয়া খাইরা মা জাবালতা আলাইহা ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা ফিহা ওয়া শাররি মা জাবালতা আলাইহা। যদি কোনো বেটায় প্রথম রাত্রিতে বউয়ের কপালে আর চুলে ডাইন হাতটা দিয়ে এভাবে ধরিয়া এই দোয়াটা পড়ে, তাইলে এরার সারা জিন্দেগি আল্লাহ সুখের বানাইয়া দিব। এরার মধ্যে আল্লাহ ভেজাল রাখবে না। কিন্তু দুঃখের বিষয়, এই অনেকে এটা জানেওই না, এই কথাটা জানেওই না, দোয়াটাও জিও জানে না, কেমনে কি করতো এটাও জানে না, কোনো হুজুররাও কোনোদিন জিগাইল না। আর অনেকে জানেও, জানলেও জোশের চোটে কেমনে জায়গা কইতে পারে না। যারা বিয়া করে লিছে, এখানেও যারা আছেন, যারা বিয়া করে লিছেন, এরা অনেকে হয়তো জানইন না, যার কারণে পড়ছইন না। এরা মনে মনে ভাববো যে বাইন্না সিংহে মোল্লায় কিতা আমরারে আমরার বিয়ার আগে কইতে পারছিল না, তে তো আমরা দোয়াটা পড়লাম নে। মা ঠিক না? আরে আমি বাইন্না সিংহে মোল্লায় আপনারারে কইছলাম না ওই বালা, এখন তো কইছি, মাতইন না দি আপনারা, এখন কইছি নি? এখন কইছি, তে এই দোয়াটা পড়বার লাগি বিয়ার একটা কইরা লইলে তুই হয়।
আরো বিপদ বালা। চুলাচুলির বুঝ কইরা দেয় মোল্লা। এই দোয়াটা পড়তো আছিল, হে পড়ছে না। আমি যেটা কইবার চাইতাছি, এই যে বান্দর এসে ছিটকারি লাগে, ফিস দিয়ে বই রইছে, ঘুমাই রইছে, দোয়া পড়ছে নি? এটা বাদ, লড়ে না, লম্বা লম্বা শ্বাস খালি ছাড়তাছে, লড়ে না। বেটে তখন পড়ছে বিপদ, হে তো মাতে না, এ তো মাতে না। বেটি বইয়া থাকতে থাকতে আর ভালা লাগতাছে না, শরীল ধরিয়া ধাক্কা দিছে। ধাক্কা দিয়ে সেরে কইতাছে, ধাক্কা দিয়ে বলতাছে, কয়, "এমদি ফিরো।" লড়ে না। ধাক্কা যখন চাইর পাঁচটা দিছে, তখন কয়, "এই, কিতা অইছে?" চোখ রাঙ্গাইছে, কয়, "কিতা অইছে?" কয়, "এমদি ফিরো।" কয়, "কেনে এমদি ফিরতাম? এমদি কেনে ফিরতাম? তুই আমারে যেভাবে কইছত তোর কাছে আইয়া ঘুমাইবার, এভাবে ঘুমাইছি।" কইতে কই গেছে? কই, "যেমনে কইছত ঘুমাইতাম, আমি তোর ইখানো আইয়া এমনে ঘুমাইছি।" বেটে কয়, "দোয়াই আল্লাহ, আর তোমারে আমি জীবনে দেখছিই না। কইলাম কোন দিন? জীবনে আমি দেখছি না, তোমার সাথে আমার কোনো কথাই নাই। তোমারে কোন দিন কইলাম আমি?" কয়, "না কইছত।" কয়, "কেমনে কইলাম আমারে বুঝাও, তোমার সাথে দেখা হইছে নি জীবনে কোনোদিন? আর কোন জায়গার মধ্যে আমি কইলাম যে অমুক জায়গা তোমার সাথে আমার দেখা হইছিল, আর তুমি কইয়া দিছ, আমি কইয়া দিছি, আমার কাছে আইয়া ফিস দিয়ে ঘুমাইতে কয়, এই কথাটা আমি কোন জায়গাত কইলাম?" হে কয়, "না কইছত।" কয়, "তো কইছি তে বুঝাও কেমনে আমি কইলাম?"